যেমনটা বুঝছি তেমনটাই বলছি, কারো গায়ে লাগলে দয়া করে রাগ না করে বরং একটু বোঝার চেষ্টা করুন। মঞ্চ থেকে ছাতি ফুলিয়ে যিনি বাঙালি অস্মিতা রক্ষা করার কথা বলেন, রাজ্যে রাজ্যে বাংলাভাষীদের হেনস্থা দেখে তিনি চুপ থাকতে পারেন বলুন? গোটা বাংলা দেখল মঞ্চ থেকে নরেন্দ্র মোদী পরিবর্তনের কথা বললেন, সিন্ডিকেট রাজ খতম করার কথা বললেন, কিন্তু বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো আশ্বাস তিনি দিলেন না। বকেয়া টাকা দেওয়ার প্রশ্নেও আগাগোড়া চুপ। দুর্গাপুরে সব বলার সময় হলো অদ্ভুত নীরবতা, শুধু রাজ্যে রাজ্যে বাংলাভাষীদের হেনস্থা করা নিয়ে নীরব থাকলেন। অথচ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার কথা বলে ঠিক কী বোঝাতে চাইলেন সেটা তো বোধগম্য হলো না। তবে বাঙালি আবেগকে আলতো করে ছুঁয়ে বঙ্গ দখলের এই গেরুয়া কৌশল ইতিমধ্যেই কিন্তু বুমেরাং হতে শুরু করেছে। বাঙালি এবং বাংলাভাষীদের উপর আক্রমণ নামিয়ে এনে বঙ্গ দখলের প্ল্যান কখনো সফল হতে পারে না। সফল হতে পারে? বিজেপি প্রতিনিয়ত ডিটেনশন ক্যাম্পের জুজু দেখাচ্ছে, আর নির্ভেজাল প্রহসনের মতো প্রধানমন্ত্রী রাজ্যের মাটিতে দাঁড়িয়ে বাঙালি অস্মিতাকে সুরক্ষিত রাখার প্রতিশ্রুতি দিচ্ছেন। বাংলায় পরিবর্তনের কথা বলতে গিয়ে চাপে পড়ে ছাপান্ন ইঞ্চির গুজরাটি জয় শ্রীরাম ভুলে গিয়ে জয় মা কালী, জয় মা দুর্গা আওড়াচ্ছেন বটে, কিন্তু কে আপন আর কে পর তা চিনে নিতে বঙ্গভাষীর একুশেও ভুল হয়নি, আর এবারও হবে না।